হ্যালো ভিউয়ার্স, এই ধরনের ফটোগ্রাফি লোগোগুলো কীভাবে পিক্সেল ল্যাবের মাধ্যমে খুব সহজে ক্রিয়েট করে নিতে পারবেন, আজকে এই ভিডিওতে আপনাদেরকে সেটাই শেখাবো। হ্যালো ভিউয়ার্স, প্রথমে আমরা পিক্সেল ল্যাবে চলে যাচ্ছি। পিক্সেল ল্যাবে যাওয়ার পর আমরা যে কোনো একটা রেশিও এখান থেকে সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখানে টেক্সটে আমরা আমাদের নামের লোগোর প্রথম অক্ষরটাকে এখানে দিয়ে দেবো। আমি আর দিয়ে আপনাদেরকে দেখা দেখাচ্ছি। দেন আরটাকে একটু টেনে বড় করলাম, করার পর এবার এ আছে, এতে ক্লিক করে আমরা ফন্টে চলে যাব। এখান থেকে আমরা কাস্টম ফন্টে আমাদের পছন্দের ফন্টটিকে এখানে নিয়ে আসবো। আমি যে ফন্টটি দিয়ে কাজ করতেছি এই ফন্টটি দিয়ে আপনারা চাইলে কাজ করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ফন্টটি দিয়ে আমি কাজ করতেছি। দেন এটাকে একটু স্পেস দিয়ে বাড়িয়ে দিয়েছি, কারণ একটু কাটাকাটি হয়ে গেছে। ওকে, এবার এটাকে কমিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কীভাবে করতেছি, আপনারা একটু খেয়াল করবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না, পরে আবার কমেন্টে আবল তাবল কথা বলবেন। ওকে বন্ধুরা, এবার আমরা এবার একটা পিএনজি নিয়ে আসবো ইনপুট করে। আমরা ইনপুটে ক্লিক, সরি, আমি এই পিএনজিটা দিয়ে কাজ করতেছি আর এই এটা দিয়ে আপনাদেরকে দেখানো হবে। তো এটা আমি ক্রপ করে ঘুরিয়ে নিলাম। দেন এর ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের ইরেজার করে দিতে হবে, তার কারণে আমি ইরেজার অপশনে আসলাম। এবার আমরা কালারে যা, এটা কালারটাকে অন করে হোয়াইট কালার করে দিলাম। বেশ, আপনারা লক্ষ্য করবেন এটা আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেব আমাদের মতো করে। ওকে, এভাবেও দিতে পারেন আর চাইলে এভাবেও দিতে পারেন। আমি আমার থাম্বনেলে এরকম করে দেখাইছিলাম, তো আমি এইভাবেই আপনাদেরকে দেখাই। এটাকে ছোটো করে দিলাম। দেন আমরা এবার এ অপশনে গিয়ে এবার আমরা একটা ফন্ট নিয়ে আসবো। এখানে আমরা লিখে দেব ফটোগ্রাফি। ওকে ভিউয়ার্স, এবার আমরা আরেকটি ফন্ট অ্যাড করে দেব। দেন আমরা ফন্টে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা কই গেল ফন্টটা? ওকে ভিউয়ার্স, এখানে অনেকগুলো ফন্ট আছে আছে এই ফন্টটা আমরা নিয়ে নিলাম। দেন এটা আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে দেবো, যদিও ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন কত সুন্দর লাগতেছে। এটাকে একটু অ্যাডজাস্ট করে ছোট বড় করে আপনাদের মন মতো করে বসিয়ে নেবেন, এটা দেখতে আপনাদের ভালো লাগবে। এইরকম করে দেওয়ার পরে আমরা এবার এই অপশনটাতে ক্লিক করে আমরা এই যে ট্রান্সপোর্ট ব্যাকগ্রাউন্ডটা এটাকে রিমুভ করে দেবো। দেন এটা আমরা সেভ করে আমাদের গ্যালারিতে নেব। নেওয়ার পর এই পিএনজিটা আমরা যে কোনো জায়গায় ইউজ করতে পারবো, এটা তো অবশ্যই আপনারা জানেন।